হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিচ্ছি। এটার স্থান হচ্ছে দক্ষিণ গোলাকান্দাইল, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, যা কিনা আপনারা ভুলতা গাউসিয়া থেকে আসতে পারবেন এবং তারাবো বাজার থেকেও আসতে পারবেন। এটা হচ্ছে ঢাকা এশিয়ান হাইওয়ে রোডের লিঙ্ক রোড, একশো বিশ ফিট রোড, একশো বিশ ফিট রাস্তার সাথে এটা হচ্ছে সেই জমি। এই যে খুঁটি রয়েছে, দুইটা খুঁটি দেওয়া রয়েছে। এখানে জমি রয়েছে সাত কাঠা, সাত কাঠা জমি, প্রতি কাঠার মূল্য ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রতি কাঠার মূল্য ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সাত কাঠা জমি এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে খুঁটি, এই খুঁটি থেকে অংশটুকু শুরু, এই খুঁটি পর্যন্ত সাত কাঠা জমি, প্রতি কাঠার মূল্য ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা এই জমিটি নিতে চান, স্ক্রিনে যে মালিক প্রতিনিধি নাম্বারটি রয়েছে সেই নাম্বার এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আর এই রাস্তাটা সরাসরি এশিয়ান হাইওয়ে রোড চলে গেছে, পূর্বাচল রোডে চলে গেছে ভুলতা গাউসিয়া দিয়ে, এবং সামনে রয়েছে অসংখ্য পরিমাণের মেল ফ্যাক্টরি, এবং এখানে রয়েছে লিলি কেমিক্যাল কোম্পানি সহ অসংখ্য পরিমাণের মিল ফ্যাক্টরি রয়েছে। এবং চাইলে আপনার ঘর তৈরি করে, দোকান তৈরি করে এখনই ভাড়া দিতে পারবেন, গোডাউন তৈরি করতে পারবেন, যেহেতু একশো বিশ ফিটের রাস্তা। এবং রাস্তার পাশে বিদ্যুৎ, পানি, গ্যাস সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। সরকারের বৈধতা নিয়ে আপনারা গ্যাস, বিদ্যুৎ, পানি ইউজ করতে পারবেন। পরিপাটি গুছালো একটি জমি। অনেকে মেইন রোড অ্যাটাচড জমি চাচ্ছিলেন, তারা চাইলে জমিটি দেখতে পারেন। সাত কাঠা জমি, প্রতি কাঠার মূল্য ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একশো বিশ ফিট রাস্তার সাথে, দক্ষিণ গোলাকান্দাইল, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আপনারা ভুলতা গাউসিয়া আসতে পারবেন, তারাবো দিয়ে আসতে পারবেন, এবং বিশ্ব রোড দিয়ে চলে আসতে পারবেন, আসতে পারবেন বরপা দিয়েও আসতে পারবেন। যেখান থেকে আসেন দক্ষিণ গোলাকান্দাইল আসবেন। তারপরে বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন দায়িত্ব করে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। জমির ক্ষেত্রে জমির চেহারা নয়, জমির কাগজে কথা বলে, এটা সবসময় মনে রাখবেন। যাই হোক, সাত কাঠা জমি বিক্রি করা হবে। প্রতি কাঠার মূল্য ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি কাঠার মূল্য। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান, জি ভাই, শুধু তারা স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। একদম গোছালো একটি জমি, ইন্ডাস্ট্রিয়াল এলাকা, আশেপাশে বহু মিল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে। আপনার ওয়ার্কশপ তৈরি করতে পারবেন, বাড়ি তৈরি করতে পারবেন, দোকান তৈরি করতে পারবেন, কারখানা তৈরি করতে পারবেন, ঘর তৈরি করে ভাড়া দিতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন, যেহেতু একশো বিশ ফিট রাস্তার সাথে। তো আমাদের কাছে আরও অসংখ্য পরিমাণের কম প্রাইসে ভালো ভালো কালেকশন রয়েছে। প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। সেই ক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে ভিডিওটা দেখবেন সেই ভিডিওটা শেয়ার করে দিবেন। তাহলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত হবে এবং সাবস্ক্রাইব করা থাকলে আপনার মোবাইলে অটোমেটিকলি আমাদের জমির সন্ধান চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।